সমস্ত অংশের মানুষ একত্রিতভাবে এগিয়ে আসার আহ্বান জানিয়ে
ফসলের দাম দিতে নয় জুলাই হরতাল, যুবদের কাজের অধিকার আদায়ে নয় জুলাই হরতাল, যুবদের কাজের অধিকার আদায়ে নয় জুলাই হরতাল।
কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি আনার বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ
এই নয় জুলাই গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। And close the
নয় জুলাই
and close the
office আদালত বসছে না, বসবে না। নয় জুলাই স্কুল
রেলের শূন্যপদ পূরণের দাবিতে আগামী নয় জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘট সফল করুন। কেন্দ্র রাজ্য সরকারের শূন্যপদ অবিলম্বে পূরণের দাবিতে আগামী নয় জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘট সফল করুন। এ রাজ্যের মন্ডলে মন্ডলে চক্রাঙ্গানি রুখতে আগামী নয়
আগামী নয়ই জুলাই সাধারণ ধর্মঘট পালন করার আহ্বান জানিয়ে।
কাছারি খুলছে না, খুলবে না। বাজার হাট বসছে না, বসবে না। ইনকিলাব জিন্দাবাদ।
বামপন্থী আন্দোলনের নেতারা এই দাবিগুলি যথাযথ এবং তারা অলরেডি সমর্থন জানিয়েছেন, প্রকাশ্যে সমর্থন জানিয়েছেন, মানুষের পক্ষে দাঁড়িয়েছেন, মানুষের দুর্দশাগুলো বোঝার চেষ্টা করেছেন। কাজেই সেই প্রশ্নে আমাদের আবেদন থাকবে, এদের ভয় ভীতি রক্তচক্ষুকে উপেক্ষা করে অতীত ত্রিপুরা মানুষ আপনারা এই ধরনের হরতাল ধর্মঘটে সামিল হয়েছেন। আমরা আশা করি আগামী পরশু দিন বুধবার সকাল থেকে ধর্মঘট শুরু হবে। যানবাহন চালকদের উদ্দেশ্যে আবেদন, ভয় দেখাবে, অনেক কথা বলবে, আপনাকে ঠিক করতে হবে। আপনার ভবিষ্যতের কথা ভেবে যানবাহন চালনা থেকে বিরত থাকুন। জোর জোরপরি করে হয়তো আপনাদেরকে ধমক দিতে পারে, আর কত মাথা রোয়াবো। কাজে মাথা রোয়ানোর প্রশ্নে রাজ্যে তো ধর্মঘট বামফ্রন্টের সময় হয়েছে, কিন্তু সেখানে তো বাধা ছিল না। আমরা আমাদের বক্তব্য নিয়ে গেছি, সরকার সরকারের বক্তব্য রেখেছে, কিন্তু আমরা যে ধর্মঘট করেছি কোনো বাধা বিপত্তি তো ছিল না, কোনো ভয়ভীতি ছিল না। আজকে তারা নানাভাবে মানুষকে প্ররোচিত করার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় হিংসাত্মক ঘটনায় মিলিত হয়েছে, পুলিশকে সেখানে নির্লজ্জভাবে ব্যবহার করে তাদের সামনে আক্রান্ত হচ্ছেন, কোনো ভূমিকা নেই। কাজেই এই আন্দোলন একটা ধর্মঘটের মধ্য দিয়ে শেষ হবে, ভাবার কোনো কারণ নেই। এটা আমাদের অধিকার রক্ষার সংগ্রাম, মর্যাদা রক্ষা করার সংগ্রাম, আমার বাঁচার সংগ্রাম, দেশ রক্ষা করার সংগ্রাম। দেশাত্মবোধ যাদের আছে, দেশপ্রেম যারা আছে, যারা নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবছেন, আমরা আবেদন রাখবো সকলে নির্ভয়ে এই ধর্মঘটে সামিল হোন। একটা প্রশ্ন বিভিন্ন দিক থেকে তোলার চেষ্টা হচ্ছে, খার্চি পূজার সময় এই ধর্মঘট কেন? এটা দেশব্যাপী ধর্মঘট, এটা শুধু রাজ্যের ধর্মঘট না। তবু আমরা বলছি, কারো উৎসব অনুষ্ঠানে বাধা দেওয়া আমাদের কার্যক্রমটা সেটা আমরা করিও না। খার্চিতে যে সমস্ত যানবাহন চলাচল করবে, খার্চি বা সেখানে দোকানপাট যেগুলো, এগুলি আমরা ধর্মঘটের আওতার বাইরে থাকবে, আমরা তাদের কোনো ডিস্টার্ব করবো না, এগুলো ধর্মঘটের আওতার বাইরে থাকবে। কাজে এই প্রসঙ্গ আর উঠতে পারে না। আমরা আবেদন জানাবো যে এই আগামীকাল এবং পরশু আপনার পাশে যারা আছে সকলকে বুঝান, কথা বলুন, আলোচনা করুন, যাতে এই ধর্মঘটকে একটা সর্বাত্মক রূপ দিয়ে আমরা সফল করতে পারি। এই কথাগুলো বলে যারা